হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে খাবাসপুর, খাবাসপুরের ভিতরে অনেক সুন্দর একটা জায়গা। তো যে যে আসতে চান আসতে পারেন। জায়গাটা দেখেন অনেক সুন্দর। হালকা পানি আছে উপরে, মানে নিচ দিয়ে পানি, উপরে এখন রাস্তাটা পাকা করছে, ইট ফালাইছে, মানে কাঁচা ছিল। তো দেখেন জায়গাটার ভিউ নেন,
দুই সাইডে লেক পার,
অনেক সুন্দর। তো আমি আর রনি আইছি ঘুরতে জায়গাটায়। তো কেমন লাগতেছে রনি এই জায়গায় আইসে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, দুই সাইডে পুকুর বিশাল বড় বড়,
হ্যাঁ,
ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত।
এই পানি আসলে এই জায়গাটা যা হয় মানে কোয়ার মতো না, বুঝছা?
হ্যাঁ,
মানে ঘোরার জন্য একবারে সেরা একটা জায়গা।
জায়গায় জায়গায় দিতে ঠিক আছে। খুব সুন্দর
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারবেন, সমস্যা নাই।
একটা জায়গা। সচরাচর খুব একটা মানুষ হয় না এখানে, কিন্তু যারা চিনে গেছে এই জায়গাটুক তারা এখন এখানে খুবই আসতে চায়,
হ্যাঁ হ্যাঁ, খুবই আসতে চায়, মানে মন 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 ভরে যায় আর কি জায়গাটা।
আসতে আগ্রহী তারা।